এমনভাবে পুকুরের পাড়গুলা যদি একটু লক্ষ্য করেন, এরা উঠে যাওয়ার চেষ্টা করছে। ওই যে উপরে দুই চারটা মাছ উঠতেইছে, এরা রাস্তা বেয়ে বা যে কোনো গাছ, যে কোনো নেট, আমাদের অন্যভাবে নেটগুলা দেওয়া আছে যেগুলা উপরে উঠে যায়। কিভাবে এরা উঠে আবার নিচে নামে যায়। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কৈ মাছ আসলে আমরা আগে জানতাম যে তালের গাছে উঠে, রাস্তা বেয়ে উঠে। আসলে এই বছর আমরা মাছগুলাকে লক্ষ্য করছিলাম যে পরিমাণ আসলে বৃষ্টির যখন পানি পড়ে, এদের মাথার সাথে আকাশের একটা সম্পর্ক, বিজলি চমকালে এরা পাগল হয়ে যায়। প্রিয় দর্শক, আমাদের যদি মাছগুলো একটু আপনারা দেখেন, হয়তো বৃষ্টিটা চলে গেছে, এই ধাড়িগুলো এমনভাবে দেখেন উপরে বেয়ে বেয়ে উঠতেছে। আসলে এই যারা কৈ মাছ করবেন তাদের অবগতির জন্য আজকের ভিডিওটা করা। কৈ মাছ অত্যন্ত এগুলাতে এমনভাবে পুকুরের পাড়গুলা যদি একটু লক্ষ্য করেন, এরা উঠে যাওয়ার চেষ্টা করছে। ওই যে উপরে দুই চারটা মাছ উঠতেইছে, দেখুন মাছগুলা ওখানে নড়াচড়া করতেছে। মানে এরা রাস্তা বেয়ে বা যে কোনো গাছ, যে কোনো নেট, আমাদের অন্যভাবে নেটগুলা দেওয়া আছে যেগুলা উপরে উঠে যায়। কিভাবে এরা উঠে আবার নিচে নামে যায়, এটা আসলে বলা কঠিন। আমাদের পুকুরের শিং মাছগুলো ওইভাবেই টিন দেওয়া আছে, এ দেওয়া আছে, তারপরেও চলে গেছে। এই কৈ মাছগুলো সারা দিন রাত চেষ্টা করতেছে এখান থেকে কিভাবে আসলে বাইরে যাওয়া যায়। এটা ব্রিডিং মৌসুম, আসলে এরাও চায় বংশ বিস্তার করতে। এখানে আবদ্ধ জায়গাতে এরা থাকতে চাচ্ছে না, এরা যেভাবে হোক উঠে যাওয়ার এমনভাবে সাইডগুলা করছে যেটা সব মাছই মনে হয় উঠে যাবে এরকম। কিন্তু আমরা বিভিন্নভাবে মাছগুলোকে শান্ত করলাম। এখানে প্রচুর পরিমাণ মাছ আমাদের আছে, ব্রিডিং মাছ, যেটা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখানেও মাছ আছে। যেটা হলো মেন জিনিস, আপনারা যারা কৈ মাছ চাষ করবেন, আসল কথা যেটা, সেটা হলো অবশ্যই নেটিং করবেন। আমাদের এই নেটটার উপর দিয়েও কিভাবে যে বাহিরে মাছ যায় আমার বোধগম্য হয় না। আসলে কৈ মাছ এত সেন্সিটিভ, কৈ এবং শিং মাছ। তাই আপনারা যারা কৈ এবং শিং মাছ করবেন তারা অবশ্যই কঠিন নিরাপত্তা না থাকলে সেসব পুকুরে ইয়া করেন। আমরা প্রতিবারই যেটা এইবার উপলব্ধি করতে পারছি, প্রতিবার যে সমস্যাটা হয় আমাদের মাছের লস হয় কেন, আসলে যে লাভের মাছটা সেটা দেখা যায় যে বাহির হওয়া যায়, লাভ তো সীমিত, আসলে সেই মাছটা বাহির হওয়া যায়, আমরা বুঝতেই পারি না বৃষ্টির পানিতে কিভাবে চলে যায়, কিভাবে কোথায় থেকে কি হওয়া যায়। কিন্তু এইবার বৃষ্টিটাকে আমরা অবজার্ভ করছি, আসলে দেখি যে বৃষ্টির সময় মাছগুলো কি অবস্থা করে, তাতে বোঝা যায় আমাদের মাছগুলো আসলে বাহির হওয়া যাওয়ার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হই। তাই যারা কৈ এবং শিং মাছ, মাগুর মাছ করবেন তারা অবশ্যই কঠিন নিরাপত্তা দিয়ে আসলে নিরাপত্তা বেষ্টিত অবশ্যই করবেন, তা না হলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমরা এবারকার সিদ্ধান্ত নিচ্ছি যে বর্ষার সিজনে কই আর শিং মাছ করবো না, যখন বর্ষা শেষ হওয়া যাবে তখন আমরা কই এবং শিং মাছ করব। তা না হলে দেখা যায় আমরা অনেক কষ্ট করে অনেক খাবার দিয়ে মাছ উৎপাদন করলাম, সেটা দেখা যাবে যে বর্ষাতে বিলুপ্ত হওয়া যায়। এরা যতই পাড় আপনি নিরাপত্তা করেন, এরা এক ঘন্টার মধ্যে সমস্ত মাছ যাওয়ার ক্ষমতা রাখে। কালকে মাছগুলা বৃষ্টির সময় এমন একটা পরিবেশ হলো যে মাছগুলাকে আটকাই যাচ্ছে না, লাঠি দিয়ে কোবেও ওই পুকুরে নামে দেওয়া যাচ্ছে না, এরা উঠে চলে যাবেই, এরকম একটা পরিবেশ। তাই আমি আবারও আপনাদেরকে বলছি, আমরা সবসময় কৃষক ক্ষতির সম্মুখে, যে দেশে 50% কৃষক আমরা বিভিন্ন কৃষির সাথে জড়িত, সে দেশে কৃষি পণ্য আসলে কতটুকু মূল্যায়ন আমরা পাচ্ছি আপনারা অবগত আছেন। কিন্তু আসলে কৃষি উৎপাদন করতে যে জিনিসগুলা, যে ম্যাটেরিয়াল ফিড বলেন, সার বলেন, কীটনাশক বলেন, সেগুলোর দাম কিন্তু হুড়হুড় করে বাড়াই চলতেছে। আমরা তারপরেও জীবন জীবিকা নির্বাহের জন্যে, আমাদেরকে কাজে লাগার জন্যে, কৃষক আপনাদের চাহিদা পূরণ করার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। এখানে যদি আবার মাছ বাহির হওয়া যায় তাহলে তো আরও এক সমস্যা। তাই আমি আপনাদেরকে সচেতন করার লক্ষ্যেই এই ভিডিওগুলো আপলোড করি। আমাদের কৃষকের দুর্দিন আপনারা সকলেই অবগত আছেন। এক বস্তা ফিডের দাম 2800 টাকা, কিন্তু এক কেজি মাছের দাম 100 থেকে 120 টাকা, সর্বোচ্চ 150 টাকা বিক্রি করা যায়। এখানে পুকুর যারা লিজকৃত, যারা অনেক বাণিজ্যিকভাবে চাষ করেন, তারা কোনো ক্রমেই, যেমন মুরগিতে আমাদের ধস নেমে, মুরগি কিন্তু শেষের পথে। এখন হয়তো পুকুর চাষি মাছ যারা মুরগিতে ছিলেন তারা মাছে আসতেছেন, মাছেও অলরেডি ধস নামে গেছে। আমি এবার চুপচাপ আছি, আসলে আপনারা বুঝতে পারতেছেন না ব্রুড মাছ নিয়ে চুপ করে, কারণ করলেই যদি লস হয় তাহলে করার কি দরকার, বসে থেকে লস করা ভালো। কিন্তু দিনরাত 14 মাস পরিশ্রম করে শিং মাছ চাষ করলাম, হঠাৎ করে মাছগুলো বাহির হয়ে গেল। আসলে আমরা বুঝে জেনে যদি কৃষি না করি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। এই লক্ষ্যে আজকের ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা লাইক একটা শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ দেয় এবং আমাদের তথ্যগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী এই সচেতনামূলক ভিডিওগুলো ইনশাআল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম।